আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় ভাইরা, আপনারা অনেক মানুষই আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, কিন্তু একটা লাইক একটা কমেন্ট করেন না। দেখেন, একটা লাইক একটা কমেন্ট করলে কিন্তু আমাদের ভিডিও বানাতে আরেকটু অনুপ্রেরণা জাগিয়ে দেয়। তো দয়া করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত যারাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। তো আশা করি পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সুমি আক্তার। তবে ওর যতগুলো ভিডিও দেখছি আমি, ওর ভিডিও আমি দুই হাজার বিশ সাল থেকে দেখতেছি। যখন করোনার মাঝখান দিয়ে করোনার মাঝখান দিয়ে ও একটা ভিডিও করছিল, তখন তো আরো চিকনা চাকনা ছিল, বয়স ওর আর একটু কম ছিল, একটু চিকনা চাকনা ছিল। ওর ফুটবলও কিন্তু একটু একটু ছোট ছিল, মনে হয় মেয়েটার বিয়ে হয়েছে। তো এই সুমি সে অতীতে আরো একাধিক ভিডিও করছে, এবং কি আমার ইউটিউব চ্যানেলেই ওর দুইটা আরো দুই থেকে তিনটা ভিডিও আছে এই সুমির। সে এখন পর্যন্ত বলতেছে তার নাকি বিয়ে হয় না, বা সে বলতেছে বুঝতেছি না আমি, কেউ আমাকে পছন্দ করে না কেন। এই সুমি বলতেছে সে তাকে মানুষ নাকি পছন্দ করে না। তো এই যে যদি কেউ পছন্দ করে তাও নাকি বিয়ের প্রস্তাব নিয়ে গেলে যৌতুকের জন্য বিয়ে ভেঙে যায়, এই সুমি বলতেছে। তবে এই কথাগুলো হচ্ছে মিথ্যা কথা। এই লাইনের যতগুলো মেয়ে আছে তারা প্রত্যেকটা মেয়ে কিন্তু মিথ্যাবাদী, তারা কেউ সত্যবাদী না, তারা কেউ সত্য ঠিকানা বলে না, সত্য কেউ নাম বলে না। প্রত্যেকটা মেয়ে চিটিংবাজ, ধান্দাবাজ। আপনারা সবাই নিরাপ ওদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি ওদের কাছে যান নিজের মারা নিজেই খাবেন, এটা পরের দোষ না। তা আমি চাইবো আপনারা প্রিয় যে ভাইয়েরা আছেন, আপনারা সবসময় এই সমস্ত চিটিংবাজ যে বাটপার যে মেয়েগুলো তাদের কাছ থেকে দূরে থাকবেন। কারণ ওরা কি এমন ব্ল্যাক ম্যাজিক জানে আমি আসলে জানি না, যে আসলে ওদের সাথে যেই ছেলে কথা বলে সেই ছেলেই ওদেরকে টাকা দিতে হয়। ওরা কি এমন কালো জাদু জানে বা কি এমন মধু ওদের কথায় আমি জানি না। বহু মেয়ে দেখছি আমি, কিন্তু ওদের এই সমস্ত ভিডিওগুলোর সাথে যারা পরিচিত বা যারা এই ভিডিওগুলো করেন, এই সমস্ত মেয়েদের মুখে একটু বেশি মিষ্টি থাকে। কথায় বলে না যে দুষ্ট লোকের মিষ্টি কথা। তা আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী কি বলে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমি।
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম। ভালো থাকলে তো পুরাপুরির কথাই বলতাম। সমস্যা এইটাই ভাই, প্রতিবেদনের মাঝে বারবার আসি তাও একটা মনের মানুষ পাই না।
হ্যাঁ, আরে বারবার আসতে
মানুষের বুঝি পছন্দই হয় না আমার, কি জানি হয়তো দেখতে খারাপ। আপনার কাছে ভালো লাগলে আর মানুষের চোখে যদি ভালো না লাগে, ঝগড়া করবো কেন ভাই? মানুষের লোকে যে সুন্দর ভাবে কথা বলি, তারপরেও মানুষেরা কথা বইলা চইলা যায়, পাশে থাকে না।
তারপরে মনে
বাসা বাঁধতে চাই, কিন্তু মানুষে যদি না চায় আমি কেমনে চামু? বিয়ের কথা আইলে কি হইব ভাই, মানুষের যৌতুক চায়, সব দিক দিয়ে পারফেক্ট পারফেক্ট থাকলেও তো যৌতুক চায় ভাই। সরকারি চাকরি করে না কি করে তা তো জানি না ভাই। বিয়ার কথা আইলেই দেখাই যৌতুক চায়, বলে যে এই টাকা দিতে হইব, ওইটা দিতে হইব, এইটা দিতে হইব। তো আমরা গরিব মানুষ কেমনে
টাকাতে করবো, টাকাতে করবি কি সেটা জিজ্ঞাসা করেন না?
জিজ্ঞেস করলে কি ভাই বলে এখন বিয়া শাদী করলে দিতে হইব।
হ্যাঁ, হয় না।
কারণেই তো ভাই প্রতিবেদনের মাঝে আইছি যে একটা ভালো মনের মানুষ পাই, কোনো প্রবাসী ভাই ইচ্ছা করে ভালোবেসে আমার বিয়ে শাদী করতে চায়।
হ্যাঁ, এখন আসছেন, দেখেন যদি কোনো প্রবাসী, হুম, অনেক প্রবাসীরাই বিয়ে করতে চায় কিন্তু তাদেরকে সবাই ধোকা দেয়, এটা হলো সমস্যা।
ওই তো ভাই, ওই তো কথা যে একজনের কিছু করলে দশজনের গায়ে দোষ পড়ে, তো সবাই তো আর এক না, হাতের পাঁচটা আঙ্গুল তার সমান না।
আপনি তো কাউকে আপনি তো কাউকে ধোকা দেবেন না।
আমি কারোর ধোকা দিতে চাই না ভাই, যে আমারে ভালোবাসবে, যে আমার ভালোবেসে আমার ফোনটা ঠিক করে দেবে।
আচ্ছা যাক, ধোকা দিলে কিন্তু হ্যাঁ, আপনার ফোন ইমো ফোন আছে,
আমার একটা ইমো ফোন আছে, ফোনটা ঠিক করে দেবে, আমি তার সাথেই সম্পর্ক করব।
ভিডিও কলে বিয়ে শাদী করতে চাইলে করবেন নাকি?
সে যদি বলে যে ভিডিও কলে বিয়া শাদী করবো তাও আমি করবো, সে যদি বলে যে না দেশাইয়া বিয়া শাদী করবো তাও আমি তার অপেক্ষায় থাকবো।
আশা করি এই সুমির কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, এই সমস্ত ভিডিওগুলো যেই ইউটিউবারগুলো আসলে তৈরি করে, আবার যারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেয়, তারা কিন্তু একটা প্রতারক চক্র। আর ওদের যে একটা দুইটা চ্যানেল বিষয়টা কিন্তু এরকম না, ওদের এক একটা মানুষের পাঁচটা থেকে ছয়টা করে ইউটিউব চ্যানেল। বহু মানুষ ওদের ফাঁদে পড়ে দেউলিয়া হয়ে গেছে, বহু ছেলে, বহু বহু যুবক ভাই বা বহু প্রবাসী। এ আমার কাছে প্রমাণ আছে, নাই বলতে কোনো শব্দ নাই, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তো দেখেন, এই সমস্ত মেয়েগুলো বলে যে আসলে যৌতুকের জন্য আমার বিয়ে হয় না। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না, যদিও হয় দুই একটা ফ্যামিলিতে যৌতুকের প্রয়োজন হয়, অধিকাংশ মেয়েদের যৌতুকের প্রয়োজন হয় না। এই সমস্ত যে মেয়েগুলো, ওরা আমি যতটুকু জানি যে ওরা হচ্ছে বেদের সম্প্রদায়ের। বেদের সম্প্রদায়ের একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট যে মেয়েগুলো বা যে ছেলেগুলো, তারা সবাই বাটপার। বেদের সম্প্রদায়ের একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট ছেলেমেয়েরাই হচ্ছে বাটপার। যদিও আমি তাদের যে সম্প্রদায় তাদেরকে আমি ঘৃণা করি না, তাদের সম্প্রদায়কে আমি ভালোবাসি। কেননা বেদের সম্প্রদায়ের ছেলে কিংবা যে বৃদ্ধরা আছে, আমি তাদের সাথে চলছি। একটা বেদে পট্টিতে কিন্তু আমার দোকান ছিল বা সেখানে আমি দোকানদারি করতাম। তো ওই জায়গার যে মানুষগুলো, তাদের সাথে আমি চলছি, মিশছি, তারা অত্যন্ত ভালো মানুষ। তবে সবগুলো না, কিছু কিছু।
বিশেষ করে এই যে বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো, তারা সবসময় ধোকা দিয়ে আইছে মানুষদেরকে, তাদের পূর্বপুরুষ তাদের জীবনযাপন করছে মানুষদেরকে ধোকা দিয়া। এখন বর্তমান সময়ে আধুনিক যুগে আসলে তাদের আগে যেরকম মানুষদেরকে ধোকা দিতে পারছে ওইরকম ধোকা এখন দিতে পারে না, বুঝাইতে পারছে, ওইরকম ধোকা এখন দিতে পারে না। এই জন্য আসলে তাদের জীবনযাপন বহু কষ্টের। এই জন্যই এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার মধ্যেই তারা লিপ্ত হয়েছে। শুধু এই সুমি বিষয়টা কিন্তু এরকম না, এরকম আরো একাধিক মেয়ে আছে যাদের আয়ের প্রধান উৎসই হচ্ছে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা। যে সমস্ত ইউটিউবারগুলো এই ভিডিওগুলো তৈরি করে তারা কিন্তু ওদের ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ডে ওইখানে লিখে রাখছে এই ভিডিওগুলো শুধুমাত্র বিনোদন বিনোদনের জন্য তৈরি করা হয় বা এই ভিডিওগুলো কাউ কেউ সিরিয়াসভাবে নেবেন না, এরকম কিছু কথা লেখা থাকে। এই কথাগুলো লেখার পরে ওরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দিয়ে দেয়, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দিয়ে দেয়। এই নাম্বারগুলো কিসের জন্য? এই নাম্বারগুলো দেয় যেন মেয়েদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, এবং কি ওই মেয়েদের যে নাম্বারগুলো ওই মেয়েদের সাথে যে আপনারা যোগাযোগ করেন তার থেকে যদি এই মেয়েটা একশো টাকা আপনার কাছ থেকে ধান্দা করতে পারে, তার ফিফটি পার্সেন্ট শেয়ার কিন্তু এই ইউটিউবার দালালগুলো পায়। আর এই সমস্ত ইউটিউবারের দালালগুলো এতটাই আসলে কি বলে যে ভিডিওতে অনেক কথা বলা যায় না, এতটাই খারাপ ভাষায় বোঝানোর মতো না। ওরা সবসময় চিন্তা করে মানুষের পকেট থেকে কিভাবে দশ টাকা ধান্দা করে আমার পকেটে ঢোকাইতে পারবো। ওরা সবসময় এই চিন্তা চেতনায় থাকে, আর এই চিন্তা চেতনার মানুষ কখনোই ভালো হতে পারে না। আশা করি বুঝাইতে পারছি। তো আপনারা যথেষ্ট পরিমাণ এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকবেন। ওরা হচ্ছে ধান্দাবাজ, ধোকাবাজ, শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়াই ওদের হচ্ছে প্রধান আয়ের উৎস। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। দেখেন, এই সুমি যদি আপনার একেবারে গরিব হইতো তাহলে ওর হাতে কিন্তু দুইটা ফোন, আপনারা খেয়াল করে দেখেন ওর হাতে দুইটা ফোন। ভালো ভালো মানুষ একটা ফোন ব্যবহার করতে কিনতেই টাকা পায় না। তো যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফেজ।